এই জন্য সব নামাজের ভিতরে ফজর নামাজের গুরুত্ব। এই কথাটা আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফেরেশতারা ফজরের সময় আসে, এরা তোমাদের এই কাজের সাক্ষী হয়। দৈনিক তোমার আমলনামাটা আল্লাহর কাছে রিপোর্ট আকারে দেখানো হয়, যদিও ফলাফল কিন্তু এখন দেওয়া হবে না। রসুল বলে, তুরাদু আমালুকুম ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসে, আবার প্রত্যেক সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে তোমাদের আমলনামার একটা প্রতিবেদন রিপোর্ট আল্লাহর সামনে পেশ করা হয়। আর বাৎসরিক প্রত্যেক বছরের লাইলাতুল কদরের রাতে মানুষের আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়। তাইলে দৈনিক একবার, সপ্তাহে একবার, বছরে, আর কিয়ামতের ময়দানে চূড়ান্তভাবে প্রত্যেক মানুষের আমলনামা আল্লাহর সামনে ফেরেশতারা পেশ করবে। কিভাবে পেশ করবে? প্রত্যেকটা মানুষের গলা থেকে আমলনামা ফেরেশতারা বের করে ফেলবে। সুবহানাল্লাহ বলেন। এতদিন আমলনামা কোথায় ছিল? কথা কয় না, কোথায় ছিল? মানুষ মরে গেল আমলনামা আল্লাহ গলা থেকে সরান না।